সংবাদ। 1999 সালে শিলিগুড়িতে যে পানীয় জল সরবরাহ প্রকল্প চালু হয়েছিল, তার জলের পাইপলাইনের ম্যাপ জনস্বাস্থ্য কারিগরি বিভাগে না থাকায় সমস্যা হচ্ছে ভূগর্ভস্থ বিদ্যুতের কেবল পাতার কাজে। শহরের বিভিন্ন স্থানে কেবল পাততে গিয়ে ফাটছে জলের পাইপ। বিদ্যুতের কেবল পাতার জন্য রাস্তার পাশে মাটি খোঁড়া হচ্ছে, কিন্তু তা ঠিকভাবে বোঝানো হচ্ছে না। এই বিষয়গুলি নিয়ে সোমবার রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানির আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন মেয়র গৌতম দেব। বৈঠকের পর মেয়র গৌতম দেব জানিয়েছেন, ভূগর্ভস্থ বিদ্যুতের কেবল পাতার কাজ দ্রুত গতিতে চলছে। আগামী 6 মাসের মধ্যে লক্ষ্যমাত্রার অর্ধেক কাজ শেষ হয়ে যাবে। উল্লেখ্য, ভূগর্ভস্থ বিদ্যুতের তার বসাতে প্রথম পর্যায়ে 248 কোটি টাকা ব্যয় হবে।
এই মিটিংটা আমরা একটু পরে করব। এই মিটিংটাতে আমাদের কাজ করতে গিয়ে কতগুলো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে ইউজিতে, যেমন কলেজ পাড়ায় জলের লাইন ফেটে যাচ্ছে, কারণ যেহেতু এর কোনো ম্যাপ নেই অ্যাভেলেবেল আমাদের কাছে। যেমন কাজ করতে গিয়ে আমাদের ওপেন কাট করেই দেখে দেখে করতে হচ্ছে, দেখে দেখে যেখানে যাচ্ছে হয়তো তারপরে আবার পাইপ লাইন আছে, একটু আনইভেনভাবে নিয়ে গেছে, সেই জন্য ওটাকে আবার কলেজ পাড়া হাকিমপাড়া জায়গাটা আবার একটু আমরা রিসার্ভে করাচ্ছি, কালকে বা পরশু থেকে রিসার্ভে হবে। এটা একটা ব্যাপার। দু একটা জায়গায় একটু অপ্রীতিকর ঘটনা হয়েছিল, সেটা আমরা পুলিশ প্রশাসনের লোকদের সাথে আমরা কথা বলেছি, অফিসারদের সাথে, সেটা আমরা দেখব। আমাদের কাউন্সিলররা, আমাদের এমআইসিরা, আমাদের বড় চেয়ারপারসনরা, তারাও সজাগ থাকবে। তাদের সবাইকে নিয়েই এই মিটিংটা হচ্ছে, অল এমআইসিস, বড় চেয়ারপারসন।